আজকের পত্রিকা থেকে সাম্প্রতিক তথ্য প্রশ্ন ও উত্তর তারিখ 12 নভেম্বর 2025। বর্তমানে বাংলাদেশের রেমিট্যান্স প্রবৃদ্ধি কত শতাংশ? 6.8%। জুলাই জাতীয় সনদের মধ্যে কতটি সংবিধান সংস্কার সম্পর্কিত? 48টি। শিল্পাচার্য জয়নুল আবেদীন সংগ্রহশালা কোন জেলায় অবস্থিত? ময়মনসিংহ। সরকারি প্রতিষ্ঠান কোন চুক্তির মাধ্যমে বিদেশ থেকে সার আমদানি করে? G2G চুক্তি। জেনেভা সম্মেলন 2025 কবে অনুষ্ঠিত হবে? 20 নভেম্বর 2025। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয় কবে? 10 নভেম্বর 2025। রোসনেফট ও লুক অয়েলের কোন দেশভিত্তিক তেল কোম্পানি? রাশিয়া। যুক্তরাষ্ট্রের প্রথম মুসলিম মেয়র জোহরান মামদানি দায়িত্ব গ্রহণ করবে 1 জানুয়ারি 2026। বুকার পুরস্কার 2025 লাভ করে ডেভিড সালাই, উপন্যাস ফ্রেশ। COP31 জলবায়ু সম্মেলন অনুষ্ঠিত কোন দেশে হবে? অস্ট্রেলিয়া। আইএমএফের তথ্য মতে 2025-26 অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত শতাংশ হবে? 4.9%। সম্প্রতি একনেকে নতুন কতটি প্রকল্প অনুমোদন হয়েছে? 12টি প্রকল্প। সম্প্রতি চীনের জিংজিয়াং বন্দর থেকে প্রথমবারের মতো যাত্রা শুরু করেছে বাংলাদেশের কোন জাহাজ? MV Bangla প্রগতি। ভোলায় আবিষ্কৃত মোট প্রাকৃতিক গ্যাস ক্ষেত্রের সংখ্যা 9টি। সম্প্রতি কোন দেশ LDC থেকে উত্তরণের পরও বাংলাদেশকে 3 বছর GSP সুবিধা বহাল রাখার অঙ্গীকার করেছে? Japan. No Escape the way forward শীর্ষক প্রতিবেদনটি কোন সংস্থার? UNHCR। COP30 সম্মেলন অংশগ্রহণ করে কতটি দেশের প্রতিনিধিরা? 198টি। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার প্রতিবেদন অনুসারে গত একাদশে জলবায়ু বিপর্যয়ের ফলে প্রতিদিন বাস্তুচ্যুত হয়েছে প্রায় 70,000 মানুষ। লাল কেল্লা কোন নদীর তীরে অবস্থিত? যমুনা নদীর তীরে। সম্প্রতি ইন্দোনেশিয়ার সাবেক কোন প্রেসিডেন্ট জাতীয় খেতাব মানে বীরের খেতাবে ভূষিত করা হয়েছে? প্রেসিডেন্ট সুহার্তোকে।
ঐতিহাসিক শহীদ নূর হোসেন দিবস কত তারিখে? 10 নভেম্বর। বর্তমানে আমানত প্রবৃদ্ধিতে শীর্ষ ব্যাংক সিটি ব্যাংক। বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের তথ্য মতে বরেন্দ্র এলাকা বিস্তৃত রাজশাহী, দিনাজপুর, রংপুর, বগুড়া, পাবনা। বাংলাদেশে পেঁয়াজ আমদানির অন্যতম প্রধান দেশ কোনটি? ভারত। সম্প্রতি দেশের ৫টি শরিয়াভিত্তিক ইসলামিক ব্যাংককে একীভূত করে কী নামকরণ করা হয়? সম্মিলিত ইসলামী ব্যাংক। COP30 সম্মেলন 2025 কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? ব্রাজিলের বেলেম। প্রথম সম্মেলন বার্লিন, জার্মানি, 1995। বিশ্বের শীর্ষ তামা ব্যবহারকারী দেশ চীন। ওয়াল স্ট্রিট কিসের জন্য বিখ্যাত? শেয়ার বাজার। হোয়াইট হাউসে সিরীয় প্রেসিডেন্ট ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে কবে? 10 নভেম্বর 2025, 1946 সালের পর প্রথম। সম্প্রতি মুক্তি তোরণ ও স্বাধীনতা তোরণ কোথায় নির্মিত হয়েছে? ঢাকায়। তিস্তা সংকট সমাধানের দাবিতে কত সালে তিস্তা নদী রক্ষা আন্দোলন গঠিত হয়? 2007 সালে। সম্প্রতি বাংলাদেশের সঙ্গে কোন দেশের সরাসরি সমুদ্রপথে শিপিং সেবা চালু হয়েছে? পাকিস্তান। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিতব্য G20 সম্মেলন বর্জন করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। DNA এর গঠন আবিষ্কার করেন কে? জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিক। ফিলিপাইনে সম্প্রতি কোন টাইফুনের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে? কালমায়েগি। কোন শহরে আগামী 22 থেকে 23 নভেম্বর G20 শীর্ষ সম্মেলন হবে? জোহানেসবার্গ। T20 আন্তর্জাতিক ক্রিকেট কম বলে 1000 রান সংগ্রহের রেকর্ড কার? অভিষেক শর্মা। সম্প্রতি সরকার RPO সংশোধন অধ্যাদেশ জারি করে কবে? 3 নভেম্বর। তিস্তা পরিকল্পনা নিয়ে চীনের কোন কোম্পানি কাজ করবে? পাওয়ার চায়না। শিলাছড়ি ঝর্ণা কোন জেলায় অবস্থিত? খাগড়াছড়ি। জাতিসংঘের অনুমোদন পেলে কত সালে বাংলাদেশ LDC থেকে উত্তরণ করবে? 24 নভেম্বর 2026 সালে। সম্প্রতি ইউরোপের কোন দেশ রাশিয়ার জ্বালানির ওপর যুক্তরাষ্ট্রের আরোপ করা নিষেধাজ্ঞা থেকে ছাড় পেয়েছে? হাঙ্গেরি।
জি-20 সম্মেলনে 2025 কোন দেশ অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা, 22 থেকে 23 নভেম্বর। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশ ও সরকারকে সন্ত্রাসবাদের তালিকা থেকে বাদ দিয়েছে? সিরিয়া, আল সারাকে। সম্প্রতি সৌদি আরব ও পাকিস্তানের মধ্যকার যৌথ কৌশলগত প্রতিরক্ষা চুক্তি হয় কত তারিখে স্বাক্ষরিত হয়? 17 সেপ্টেম্বর।